একজন মেয়ে যখন কোনো পুরুষকে ভালোবাসে তখন তার মনে একাধিক প্রত্যাশা জাগে। প্রত্যাশাগুলো কখনো কখনো স্পষ্ট হয়, আবার কখনো কখনো গোপন থাকে। আজকের ভিডিওতে আমি একজন মেয়ের মনে থাকা প্রিয় মানুষটির কাছে যে ছটি প্রধান আকাঙ্ক্ষা থাকতে পারে সেগুলো নিয়ে বিশ্লেষণ করব। নাম্বার 1, মনোযোগ। একজন মেয়ে চায় তার প্রিয় মানুষটি শুধু তার কাছে সময় দেবে তাই নয়, বরং তার প্রতি মনোযোগও দেবে। তার কথাগুলো মন দিয়ে শুনবে, তার মনের ভাব বোঝার চেষ্টা করবে। যখন একজন মেয়ে অনুভব করে যে তার প্রিয় মানুষটি তার প্রতি মনোযোগ দিচ্ছে, তখন সে নিজেকে নিরাপদ ও সুরক্ষিত মনে করে। নাম্বার 2, সময়। একজন মেয়ে তার প্রিয় মানুষটির কাছে সবচেয়ে বেশি চায় তার সময়। তার সাথে সময় কাটানো, তার সাথে কথা বলা, তার সাথে হাসি ঠাট্টা করা, এই সবই তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ব্যস্ত জীবনে মানুষের কাছে সময় খুবই মূল্যবান। তাই যখন একজন মেয়ে তার প্রিয় মানুষটির কাছে সময় চায়, তখন সে আসলে তার প্রতি তার ভালোবাসারই প্রকাশ করে। নাম্বার 3, সুরক্ষা। একজন মেয়ের মনে সবসময় একটু ভয় থাকে। সে চায় তার প্রিয় মানুষটি তাকে সুরক্ষা দেবে। সে চায় তার প্রিয় মানুষটি সবসময় তার ভালো মন্দে পাশে থাকবে। যখন একজন মেয়ে তার প্রিয় মানুষটির কাছে সুরক্ষা পায়, তখন সে তার জীবন নিয়ে আত্মবিশ্বাসী হয়। নাম্বার 4, প্রশংসা। সবাই প্রশংসা পেতে চায়, একজন মেয়েও এর ব্যতিক্রম নয়। সে চায় তার প্রিয় মানুষটি তার প্রশংসা করবে, তার সৌন্দর্য, তার বুদ্ধি, তার কাজ সব কিছুর জন্য। যখন একজন মেয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে প্রশংসা পায়, তখন সে অনুভব করে যে সে বিশেষ। নাম্বার 5, ভালোবাসার প্রকাশ। একজন মেয়ে চায় তার প্রিয় মানুষটি তার প্রতি ভালোবাসা প্রকাশ করবে। সে চায় তার প্রিয় মানুষটি তার কাছে বলবে যে সে তাকে ভালোবাসে। যখন একজন মেয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে ভালোবাসার প্রকাশ পায়, তখন তার মন আনন্দে ভরে ওঠে। নাম্বার 6, স্বপ্ন। একজন মেয়ে চায় তার প্রিয় মানুষটি তার সাথে স্বপ্ন দেখবে। সে চায় তার প্রিয় মানুষটি তার সাথে মিলেমিশে ভবিষ্যতের পরিকল্পনা করবে। যখন একজন মেয়ে দেখে যে তার প্রিয় মানুষটি তার সাথে স্বপ্ন দেখছে, তখন সে অনুভব করে যে তার জীবন সুন্দর হবে। এই 6টি আকাঙ্ক্ষা হলো একজন মেয়ের মনে থাকা সবচেয়ে সাধারণ আকাঙ্ক্ষা। তবে মনে রাখতে হবে, প্রত্যেক মেয়েই আলাদা, তাই প্রত্যেক মেয়েরই আকাঙ্ক্ষা আলাদা হতে পারে।